আজকে তোমাদের জন্য আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার সাথে থাকো, থেকে দেখো যে আমি কিভাবে করছি। আমি এখানে দুশো ছোলার ডাল নিয়েছি, সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এটা আমি বেটে নেব। আমি এটা মিক্সিতে বাটবো না, এটা আমি শিলেই বাটবো। তোমরা ইচ্ছা করলে মিক্সিতেও বাটতে পারো। এর মধ্যে আমি এই দুটো কাঁচা লঙ্কা আর এই যে এক টুকরো আদা দিয়ে বাটবো। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে জলটা ফুটতে বসিয়ে দিলাম। এবারে এটা আটাটাকে একটু নুন দিয়ে নুন দিয়ে মাখিয়ে নেব। এ দেখো সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আর জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখো আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি একদম। দেখো আমার জলটা ফুটে গেছে। আমি এমনি লম্বা লম্বা করে এটাকে লম্বা লম্বা করে এই এর মধ্যে দিয়ে দেবো।
না।
এই দেখো
তুমি সবাই একটু ফটো তোলো।
এটা ভালো করে সিদ্ধ হলে আমি নামিয়ে নেব।
আচ্ছা বেশ,
এ দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব।
ভালো তুলে নাও।
দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ফুটন্ত জলে দিলেই সিদ্ধ হয়ে যায়। তবে এই জলটা আমি ফেলবো না। আমি কড়াইতে তেল দিচ্ছি। দেখো এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। দেখো আজকে আমি ধোকাটা পনির দিয়ে করব, তো পনিরটাও এর সাথেই কেটে নেব। দেখো আমি পনিরটাকেও পিস করে নেব। আমার তেলটা হয়ে গেছে, আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, বেশ তবে সুন্দর হবে।
দেখো এরকম লাল লাল করে ভেজে নেবে। আমিও লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে। আমি পুরো এইগুলো ধোকাগুলো ভেজে নিয়েছি, আমি নামিয়ে নিলাম। তোমরা এমনি করে ভেজে নেবে। এবার আমি পনিরটাকে একটু ভেজে নেব। দেখো আমার পনির ভাজা হয়ে গেছে, আমরা এটা নামিয়ে দেব। পনির আর ধোকা দুটোই ভেজে নিয়েছি। এবার আমি কি কি মশলা দেব সেটা দেখো। আমি একটু তেল দিলাম। দেখো আমি তিনটে লবঙ্গ, দুটো এলাচ ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম। এর মধ্যেই হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদা এটা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম, নাহলে আদার গন্ধ বেরোবে। এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো দেবো, নাহলে কাঁচা আদার গন্ধ করে, ওই জন্য আদাটা আগে দিয়েছি। এক চামচ ধনে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কা আমি আমি একটু বেশিই দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ি, সামান্য একটু জল মশলাটাকে ভাজার জন্য।
লাল লঙ্কার গুঁড়ো।
এটা গুঁড়ো মশলা আমি বেশি ভাজবো না, তিতো হয়ে যাবে।
একটা বড় আদাগুলো
দেখো আমার মশলাটা হয়ে এসেছে, কারণ এর বেশি ভাজতে লাগে না। এর মধ্যে আমি এই যে দইটা ফেটে রেখে দিয়েছিলাম, দইটা দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এই দেখো আন্দাজ মতো আমি নুন দিলাম,
বলেছি
আন্দাজ মতো চিনি দিলাম।
দেখো এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর লাগে খেতে যে মাছ মাংস ফেল করে যায়। আমি একদম নিরামিষ করে দিয়েছি। কষা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মধ্যে ধোকা সিদ্ধ করা যে জলটা রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। এটা ফুটে উঠ আমি ঢেকে দিলাম। দেখি ফুটে গেছে। আমি এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো আমার মনে হচ্ছে হয়ে গেছে, কারণ এই যেটুকু ঝোল আছে এটা ধোকাতে টেনে নেবে। আমি এর মধ্যে একটু এই যে বাটার, তোমরা বাটার থাকলে বাটার দেবে, ঘি থাকলে ঘি দেবে। তারপরে একটু এই শাহি গরম মশলা দিয়ে দেব। এ দেখো একটু শাহি গরম মশলার মধ্যে দিয়ে দিলাম গন্ধটা সুন্দর হওয়ার জন্য। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। এটা তোমরা ভাতের, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, যাতে খুশি তাতে খেতে পারো। একদম নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই। দরকার হলে ঠাকুরের ভোগও দিতে পারো। তোমরা এমনি করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। দেখো আমার ধোকা পনিরের ডালনা রেডি। তোমরা এমনি করে খেয়ে আমাকে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার তোমাদের কাছে আমি আসতে পারি।